নমস্কার সবাইকে, স্বাগত আর একটা নতুন ভিডিও। অনেক দিন পরেই আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসলাম। প্রায় এক দেড় মাস থেকে ব্লগ দেওয়া হয় না কিছু সমস্যার কারণে। তো রান্না বসিয়ে দেওয়া হয়েছে, আর এর মাঝে কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে। যেমন ধান, নতুন ধান বাড়িয়েছে, ধান টান সব তুলে রাখা হয়েছে। ওই যে ওই যে ওই ধানগুলো দেখা যাচ্ছে, ওগুলো বিক্রির জন্য রাখা হয়েছে, আলু গাড়া হয়েছে। তো আজকে কী কী রান্না করি সেইটা নিয়ে মূলত ব্লগটা আজকের। তো ওই যে মাছ নেওয়া হয়েছে, তো আলু দিয়ে মাছের ঝোল করা হবে, আর কি যে করা হবে ভাবি পাওয়ার জন্য না। তো ধনিয়া পাতা বাটা করিম সম্ভবত, যেই ভাবনা সেই কাজ। ধনিয়া পাতা বাটা করা হবে, এই জন্য ভাজে নিলাম কাঁচা লঙ্কা পেঁয়াজি দিয়া। রসুন দিলে অবশ্য আরও বেশি টেস্ট হয়। তো এমন করি ভাজিয়া বাটা করলে খুব স্বাদ লাগে খাইতে। কাঁচাটারও একটা আলাদা স্বাদ, কিন্তু মোর কাছে এটা বেশি ভালো লাগে। আর বেশি মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিন। একটা ঘটনা হয়েছে কি কত, মাছগুলো ভাজে মনে ছিল না, আগতে আলু মানে মাছের ঝোলের জন্যে রান্না করে দিচ্ছিলাম, কিন্তু তারপরে মনে পড়াতে তারপরে আলুগুলো নামে রাখিয়ে মাছগুলো ভাজা করা ভাজা করি মেলে আর কি। দেখতে দেখতে কিন্তু রাতেরও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রাতের করা হয়েছে হচ্ছে মাছ ভাজা আর ছাঁকা রান্না করা হয়েছে বাঁধাকপির, বাঁধাকপি শিম আলু টালু দিয়া। তো ভাত পাচ্ছি, খাবার দাবার খাই নিমো। আজ এই তোমার দাদা মাছত গেছি, তো অনেকগুলো মাছ পেয়েছে, প্রায় এরকম দেড় কিলোর মতো হবে। বাটা আছে, মৃগি আছে, বোয়াল আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, আর আর জানো না কী কী আছে। তো যাই হোক, মাছগুলো পরিষ্কার করে নিই মেলা। মাছগুলো তো ধোয়া কমপ্লিট হয়ে গেলে, এই যে বড় মাছগুলো আলাদা করা হচ্ছে আর ছোটো মাছগুলো আলাদা করা হচ্ছে। এবার এগুলো খালি ভাজার পালা। তো মাছ ভাজা শুরু হয়েছে, যে বড় মাছগুলো ভাজা হল, আর তরফে বড় মাছ ভাজা হচ্ছে, তারপরে ছোটো মাছগুলো ভাজা করা হবে। আর এই যে দেখো, ভাজতে না ভাজতে তোমার দাদার খাওয়া শুরু হয়েছে, কেমন লাগে? আর ছোটো মাছ ভাজা শুরু হয়েছে এই পাশে, আর বড় মাছ তো সবগুলো ভাজা হবে। এই যে এই যে বড় মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, গুঁড়ো মাছও অর্ধেক ভাজা হয়েছে, এই যে অর্ধেক আরও কিছু বসিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু আছে। তো ভাবলাম যে সবজিও রান্না করে নিই একেবারে। তো আলু বেগুন দিয়ে ওই বাটা মাছগুলো ঝোল করা হবে।
আর তোমার দাদাই বেশি ভাত খাইল, দুপুরের কিছু ভাত ছিল। দেখো মাছ ভাজতে ভাজতে কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে যাওয়া হচ্ছে। শীতের দিন যেহেতু, তো বেলাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চারটে বাজলে সন্ধ্যা। তো সমস্ত মাছে ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এপাশে হচ্ছে সবজির জন্য, মানে সবজি বসিয়ে দিলাম আর কি, তার জন্যে পেঁয়াজগুলো প্রথমে ভাজি নিয়ে দিচ্ছ। এই যে আলু বেগুনের সবজি দেওয়ার জন্য মাছ কিন্তু আলাদা করে রাখি দিলাম, তার জন্য চারটা, আর বাকি মাছগুলো মিলকেনত ভরে রাখি দিলাম। এই বাকিগুলো মিলকেনত ভরে রাখি দিলাম। সবজিটা ভাজাভাজি হয়ে গেছে, এই যে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল করা হওয়া যাচ্ছে। আর হচ্ছে এগুলো বাট জিরে বাটি নিয়ে আসলাম, তো ওগুলো এলা দিয়ে দিন দিন। তো মাছের ঝোল রান্না প্রায় শেষ।